বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকের আলোচনাটা একটা খুবই সংবেদনশীল কিন্তু একই সাথে ভীষণ জরুরি একটা বিষয় নিয়ে। আমাদের সমাজে প্রায় দেখা যায় নারীদের পিরিয়ড বা কোনো ঔষধ খাওয়া নিয়ে নানান রকম ভুল ধারণা আর গুজব ছড়ানো হয়। মানে কোনো মেয়েকে ঔষধ খেতে দেখলেই হলো, তাকে নিয়ে আড়ালে আবডারে নানা কথা শুরু হয়ে যায়। অথচ এই কাজটা যে ইসলামের দৃষ্টিতে গীবত এবং একটা মারাত্মক গুনাহ, সেটা আমরা অনেকেই ভুলে যাই।
কিন্তু আসল প্রশ্নটা হলো, কেন? কেন এই বিষয়গুলো নিয়ে এত কানাঘুষা হয়? এই যে না জেনে না বুঝে মন্তব্য করা, এই ক্ষতিকর গুজবগুলো যে নারীদের জন্য সামাজিক আর মানসিকভাবে কতটা কষ্টের কারণ হতে পারে, তা কি আমরা একবারও ভাবি? তো চলুন, প্রথমেই আমরা বিষয়টাকে ইসলামের চোখে দেখি। ইসলাম কিন্তু আমাদের একদম স্পষ্টভাবে শিখিয়েছে যে কোনো বিষয়ে সঠিক জ্ঞান ছাড়া মন্তব্য করাটা শুধু সাধারণ পরচর্চা না, বরং এটা গীবত বা অপবাদের মতো একটা গুরুতর গুনাহ।
তাহলে চলুন আমরা এই সমস্যার একদম গোড়ায় যাই। আমাদের প্রথম অংশে আমরা দেখব কিভাবে সমাজের অজ্ঞতা আর ভুল ধারণাগুলো নারীদের সম্পর্কে এমন ক্ষতিকর আর পাপপূর্ণ চিন্তার জন্ম দেয়।
এই যে দেখুন, কি ধরনের মারাত্মক সব গুজব সমাজে ছড়ানো হয়। যেমন কারো পিরিয়ড অনিয়মিত হলে সেটাকে তার চরিত্রের সাথে জুড়ে দেওয়া, কিংবা কোনো মেয়ে ঔষধ খেলে ধরে নেওয়া যে সে কোনো খারাপ কাজ লুকানোর চেষ্টা করছে। এই ধারণাগুলো শুধু মিথ্যেই না, এগুলো সরাসরি অপবাদ, যা ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ।
তো এই সামাজিক কল্পকাহিনীর জগৎ থেকে বেরিয়ে এবার আমরা একটু বাস্তবতার দিকে তাকাই, মানে মেডিকেল সায়েন্স কি বলে সেটা দেখি। এই অংশে আমরা জানব পিরিয়ড অনিয়মিত হওয়ার পেছনের আসল বৈজ্ঞানিক কারণগুলো আসলে কি।
দেখুন, পিরিয়ড অনিয়মিত হওয়ার পেছনে কত শত কারণ থাকতে পারে। মানসিক চাপ, হঠাৎ করে ওজন বাড়া বা কমা, পিসিওএস বা থাইরয়েডের মতো হরমোনাল সমস্যা, এমনকি ঠিকমতো ঘুম বা পুষ্টিকর খাবার না খেলেও এটা হতে পারে। এগুলো সবই কিন্তু মেডিকেল কন্ডিশন, যার জন্য বিচার না, বরং সহানুভূতি আর সঠিক চিকিৎসা দরকার। এই সংখ্যাটা একবার দেখুন, পিসিওএস বা পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম। এটা এখন এতটাই কমন যে প্রতি তিনজন নারীর মধ্যে প্রায় একজনই এই সমস্যায় ভুগে থাকেন। এটা কোনো বিরল রোগ নয়, বরং লাখ লাখ নারীর জীবনের একটা কঠিন বাস্তবতা।
তার মানে সবচেয়ে জরুরি যে কথাটা আমাদের বুঝতে হবে সেটা হল, একজন নারীর পিরিয়ড বা ঋতুচক্র তার শারীরিক স্বাস্থ্যের একটা অংশ। এর সাথে তার চরিত্র, তার ঈমান বা নৈতিকতার বিন্দু মাত্র কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, এবার আসি দ্বিতীয় বড় ভুল ধারণাটার দিকে, মানে পিল বা জন্মনিয়ন্ত্রণ বড়ি নিয়ে। কেন নারীরা এটা খান? এর পেছনের আসল চিকিৎসা সংক্রান্ত কারণগুলোই বা কি? চলুন সেই কলঙ্কটা দূর করা যাক। এখানে দেখুন পার্থক্যটা কত পরিষ্কার। একদিকে সমাজের বানানো একটা ভুল ধারণা, যা বলে পিল খাওয়া মানেই অনৈতিক কিছু, আর অন্যদিকে বাস্তবতা হল এটা ডাক্তারের প্রেসক্রাইব করা একটা ওষুধ, একটা চিকিৎসা। ডাক্তাররা কিন্তু এমনি এমনি এই পিলগুলো দেন না, এর পেছনে অনেকগুলো জরুরি আর বৈধ কারণ আছে। যেমন ধরুন, খুব কষ্টকর বা অনিয়মিত পিরিয়ডকে নিয়ন্ত্রণে আনা, পিসিওএসের মতো হরমোনাল রোগের চিকিৎসা করা, অতিরিক্ত রক্তপাত থামানো, এমনকি বিবাহিত দম্পতিদের পরিবার পরিকল্পনা কিংবা হজ, উমরা বা পরীক্ষার মতো গুরুত্বপূর্ণ সময়ে পিরিয়ডকে নিরাপদে কিছুদিন পিছিয়ে দেওয়ার জন্য এটা একটা দায়িত্বশীল স্বাস্থ্যকর সিদ্ধান্ত। এতক্ষণ তো আমরা সমাজ আর বিজ্ঞান নিয়ে কথা বললাম। এবার চলুন দেখি আমাদের ধর্ম, আমাদের ইসলাম এই ব্যাপারে কি বলে। স্বাস্থ্য, ব্যক্তিগত গোপনীয়তা আর সহানুভূতি নিয়ে ইসলাম আমাদের কি সুন্দর নির্দেশনা দেয়। আমাদের প্রিয় নবী রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কি সুন্দর এক নির্দেশনা দিয়ে গেছেন। তিনি বলেছেন, তোমরা চিকিৎসা গ্রহণ করো। এই একটা হাদিসই তো স্পষ্ট করে দেয় যে অসুস্থ হলে চিকিৎসা নেওয়াটা শুধু জায়েজই না, বরং এটা একটা সুন্নাহ, ইসলামে উৎসাহিত একটা কাজ। তার মানে কি দাঁড়ালো? মানে হল, কোনো স্বাস্থ্য সমস্যার জন্য ডাক্তারের পরামর্শ মেনে ঔষধ খাওয়া বা চিকিৎসা নেওয়াটা আসলে আমাদের ইমানেরই একটা অংশ। এটা একটা ইতিবাচক এবং বিশ্বাসকেন্দ্রিক কাজ।
আর যারা না জেনে শুধু অনুমানের ওপর ভিত্তি করে কথা বলে, তাদের জন্য পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি কঠিন সতর্কবার্তা দিয়েছেন দেখুন। তোমরা বেশি অনুমান করা থেকে দূরে থাকো, কারণ কিছু অনুমান তো পাপ।
তাহলে মুসলিম হিসেবে আমাদের সবার দায়িত্বটা কি? দায়িত্ব হল অন্যের সম্মান রক্ষা করা। এটা বোঝা যে পিরিয়ড কোনো লজ্জার বিষয় নয়, এটা একটা স্বাভাবিক শারীরিক প্রক্রিয়া। আর সবচেয়ে বড় কথা, কারো স্বাস্থ্য তার একান্তই ব্যক্তিগত বিষয় এবং এই নিয়ে জ্ঞান ছাড়া কথা বলাটা নিষিদ্ধ অপবাদ। এই দায়িত্বটা কিন্তু শুধু ওই নারীর একার নয়, আমাদের সবার।
আমাদের মুখের কথা যে কতটা শক্তিশালী আর এর দায়িত্ব যে কত বড়, সেটা বোঝানোর জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই একটা কথাই যথেষ্ট। প্রকৃত মুসলিম তো সেই যার জিহ্বা আর হাত থেকে অন্য মুসলিমরা নিরাপদ থাকে।
পরিশেষে একটা কথাই বলার, আসুন আমরা একটা সিদ্ধান্ত নিই, আজ থেকে আমরা অন্যের বিচার করার বদলে তাকে বোঝার চেষ্টা করি। আসুন আমরা আমাদের অজ্ঞতাকে জ্ঞান দিয়ে আর সমালোচনাকে সহানুভূতি দিয়ে বদলে ফেলি।
এই আলোচনা শেষ করার আগে আমি শুধু একটা প্রশ্ন রেখে যেতে চাই। আসুন আমরা প্রত্যেকে নিজেকে এই প্রশ্নটা করি, একজন মুসলিম বোনের সম্মান আর মর্যাদা রক্ষা করাটা কি আমাদের ইমানি দায়িত্বের মধ্যে পড়ে না?